পরের জন্মের বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব বুকের ভেতর মস্ত বড় ছাপ থাকবে শীতল পাখি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল করাবে কান্ত কবির কান গাইবে তখন আমি চোখ কী করে দু চোখ পরে থাক গুছি মনে থাকবে এই জানে দূরত্বটা পরের টমে ঘুছিয়ে দেবো এই ছানির চুড়ির গন্ধ পরের চণ্ডী থাকে যেন এছনের মা তাল চাওয়া পরের চন্নি থাকে যেন মনে থাকবে আমি হব গুরুণ চণ্ডী এবং হালি ঘুসবো ঘুসবো এই জন্যই পরিবারটা সবার আগে দেব তুমি কাজে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষিয়ে নেব পরে জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার গান বাঁধব তোমার এমন উষ্ঠ নিয়ে নাচ পেয়ারেপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হয়ে বা না হই পরে জন্মে চিতাস দুই মন ছিরে আবি হব#!/শুনিদারের দুঃখ হব#!/সরকারের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব#!/কিছু এসব কিছুই না আবি#!/তোমার প্রধান পুরেশ হব#!/পরিপ্রেক্ষিতে তুমিই হবে নীল পাহাড়ের পাগলা ছড়া#!/গায়ের পোশাক ছড়ে ফেলে দিক তো আমার অবগাহন#!/সারা শরীর ভরে তোমার হৃদয়ে চিরদিন ভালোবাসা

তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরিশ্রমী তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরিশ্রমী তোমায় নিয়ে মনে থাকবে